হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome to NEETUR PRITHIBI VLOG। আমি তোমাদের নিতু। আজ সকাল সকাল শুরু করছি নতুন আরেকটা ভিডিও। দেখো, সকাল সকাল আজ কাজ থেকেই ভিডিওটা শুরু করলাম, মানে কাজ দিয়েই আর কি। এখন আমি মাখছি ময়দা অনেকটা পরিমাণে, কারণ আজকে পিসি আর ও বাড়ির সবাই এ বাড়িতে সকালবেলা ব্রেকফাস্ট খাবে। আর তার মধ্যে হয়েছে একটা ব্যাপার, আমার তো পিসিরা এসছে বাংলাদেশ থেকে, আর তার মাঝে দিল্লি থেকে এসছে ঝুমাদিরা। তোমরা তো সবাই ঝুমাদিকে চেনো, যারা নিয়মিত ব্লগ ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো। ঝুমাদির সঙ্গে আমার লাস্ট 3 বছর ধরে খুব ভালো একটা সম্পর্ক, 3-4 বছর প্রায় হতে গেল আর কি। তো ঝুমাদি যখন দিল্লি থেকে কলকাতায় আসে তাদের আত্মীয় বাড়িতে বেড়াতে, তখন কিন্তু আমাদের বাড়িতেও একটু হলেও ঘুরে যায়। তো এবারও আসবে, আর এবার এসে একদিন থাকবে। তো দিদিরা একটু পরেই আসবে, তাদের জন্য ব্রেকফাস্ট তৈরি করছি একবারে। তো আশা করি সকলে বুঝতেই পারছো কাজের চাপটা একটু বেশি আজকে। সবার জন্য ব্রেকফাস্ট তৈরি করব, তারপর রান্নাবান্না জোগাড়ও করতে হবে, তার জন্য একটু তাড়াহুড়োর মধ্যেই ভিডিওটা শুরু করেছিলাম। আর এখন দেখো চলে আসলাম রান্নাঘরে। এখন আমি বসিয়ে দেবো ছোলার ডালটা। এখানে আমি ছোলার ডালের জন্য আলু কেটে নিয়েছি। আর ছোলার ডাল তো লুচির সঙ্গে খুব ভালো লাগে, শুধু শুধুও করা যায়, কিন্তু আমি একটু আলু দিয়ে বানাই, এতে কী হয় স্বাদটা খুব অন্যরকম হয়, একদম দোকানের মতো। আর এখানে দেখো সমস্ত কিছু গুছিয়ে নিলাম একবারে। ডালের জন্য যা যা লাগবে আর কি, ফোড়ন দেওয়ার জন্য গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা সবই কিন্তু একটা বাটির মধ্যে আমি গুছিয়ে নিলাম। আর দেখো ডালটাকে আগে থেকে ধুয়ে রেখেছিলাম, এখন জল ঝরিয়ে রেখেছি। এবার ডালটাকে বসিয়ে দেবো। আর ডালটা কিন্তু আজকে আমি একবারে প্রেশার কুকারের মধ্যেই বসিয়ে দেবো, আলাদা করে কোনো ফোড়ন টোড়ন দেবো না। দেখো আমি কীভাবে একবারে ফোড়ন দিয়ে ডালটাকে বসাই। প্রথমে দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে সর্ষের তেল বেশ খানিকটা। এবার এক একে সমস্ত গোটা গরম মশলা, তারপরে গোটা জিরে, তেজপাতা সমস্ত ফোড়ন দিয়ে দিলাম। আর তারপর ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে ডুমো করে কেটে নেওয়া আলু। আর তারপর আলুটাকে একটুখানি কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো ডালটা। তারপর স্বাদ মতো নুন, একটু হলুদ, একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে জল দিলেই কিন্তু হয়ে যাবে। তারপর সিটি দিয়ে 3 থেকে 4টে সিটি মারবো, ব্যাস তাহলে ছোলার ডালটা একদম রেডি হবে। খুব সুন্দর হয় খেতে কিন্তু এভাবে, তোমরা কিন্তু একবার ট্রাই করতে পারো। আর যখন দেখবে অনেকটা পরিমাণ ডাল তৈরি করতে হয়, হাতে সময় কম থাকে, তখন কিন্তু তোমরা এরকমভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। দেখবে কম সময়টাও বাঁচবে, তাড়াতাড়ি হয়েও যাবে, আর স্বাদটাও কিন্তু ভালোই লাগবে। তো আমি কিন্তু সেভাবেই আজকে তৈরি করছি। তো একদিকে আমি তৈরি করছি সকালবেলার খাবারটা, ছোলার ডাল, লুচি সমস্ত কিছু একে একে করবো। আর ওদিকে কিন্তু আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা চলে গেছে আমাদের বাড়ির সামনের বাজারটায়। আমি আগেই তোমাদের বললাম দুপুরবেলা লাঞ্চেও ব্যবস্থা করতে হবে, ঝুমাদিরা আসবে তার জন্যে। তো এর জন্যে এই দেখো আমার ভাই সজীব, পান্তু আর আমার শাশুড়ি মা মিলে, আমার হাজব্যান্ডও গেছে, গিয়ে চলে গেছে সামনের বাজারে মাছ নিয়ে আসতে। এখান থেকে দু রকমের মাছ আনা হলো, আর ডাল তরকারি যা যা হয় সে তো হবেই, তার সঙ্গে দু রকমের মাছও হবে। আর হ্যাঁ, তোমাদের আমি একটা কথা এখনই বলে রাখি, আগামীকাল কিন্তু সকালবেলা চলে যাচ্ছে পিসিরা আমাদের বাড়ি থেকে অন্য অন্য আত্মীয়দের বাড়িতে। মানে বুঝতেই তো পারছো, অনেকদিন তো থাকবে পিসিরা, 15 দিনের, 15-16 দিন থাকবে, তো সব দিন তো আমাদের বাড়িতে থাকবে না।
তাদের আরও আত্মীয় আছে, সেখানেও বেড়াতে যাবে। তো সেই পারপাস আগামীকাল সকাল সকাল চলে যাচ্ছে সেখানে। ভাই, পিসি, আমার মা বাবার সঙ্গে চলে যাচ্ছে সান্যালচর, যেখানে আমরা আগে থাকতাম গ্রামে, সেখানে। সেখানে পিসিদের অন্যান্য আত্মীয়রাও আছে। আর এখানে দেখো মা তো অনেকদিন পর সবজি বাজারে গেছে, মাছ বাজারে গেছে, তার জন্য কিন্তু যারা পুরনো পরিচিত তাদের সঙ্গে একটু কথাবার্তা বলে আসছে আনন্দ করে হাসি মুখে। মা তো এখন বেরোয় না খুব একটা, করোনার পর থেকে মাকে আর কোথাও বেরোতে দিই না আমরা। তো এর জন্যে অনেকদিন পর গেছে দেখে একটুখানি আনন্দ করে সবার সঙ্গে কথা বলে তারপরে আসছে। বুঝতেই পারছো দীর্ঘদিনের সবাই পরিচিত প্রতিবেশী আমাদের। তো মা অনেকদিন পর গেছে দেখে তারাও কত খুশি। তো এখন বর যেন কি বলতে বলতে বাড়িতে আসছে মাকে নিয়ে। আর এই বাজারটা না আমাদের বাড়ির একদম সামনে, মানে কি বলবো একদমই সামনে, রাস্তার সঙ্গে লাগানো বাজারটা, 2 মিনিটের পথ। তো গেলেই সবসময় সব কিছু পাওয়া যায় মোটামুটি। সবসময় তো বড় বাজারে যাওয়া সম্ভব হয় না, তাই কাছাকাছির মধ্যে এই বাজারটা আমাদের খুব কাছের। তো যাই হোক, এখানে দেখো চলে এসছে পিসিরা, আর এখানে চলে এসছে আমার বৌদি, দীপন, পান্ত সবাই। তো এখন আমার বৌদি সবাইকে সার্ভ করছে খাবারটা, কারণ কি বুঝতেই তো পারো আমি একা হাতে করছি তো। ওদিকে আমি লুচি ভাজছি, এদিকে বৌদিকে বললাম বৌদি তুমি তো সবাইকে একটু দিয়ে দাও খাবারটা। তো এখন আমার বৌদি আমাকে সাহায্য করছে। আমাদের এভাবেই চলে, যখন আমি ও বাড়িতে যাই তখন বৌদির হাতে হাতে কাজ করে দিই, আর বৌদিও এ বাড়িতে আসলে কিন্তু কখনোই বসে থাকে না, বৌদিও কিন্তু আমার হাতে হাতে অনেকে সাহায্য করে। তো এই দেখো ভাই, দীপন, পান্ত সবাই এখানে খাচ্ছে, ওদিকে সবাই বসে খাচ্ছে, মাও একটু পরে খাবে। আর মা তো লুচি একদমই পছন্দ করে না, খেলে ওই একটা দুটো খাবে ব্যাস, তাতেই হয়ে যাবে। আর তারপর আমরা সবাই খাবার দাবার খেয়ে নেবো। আর দেখো ঝুমাদিরা চলে আসলো বেশ কিছুক্ষণ পরে। আসার কথা ছিল অনেক সকাল সকাল, ঠিক আছে, কিন্তু সে এসছে অনেক দেরি করে, 12টার কাছাকাছি। আর সঙ্গে এসছে আমাদের জয়বাবু, দিদির ছেলে, আর দিদির মেয়েও এসছে আমাদের সোনি। কিন্তু সোনির একটুখানি শরীরটা খারাপ দেখে দেরি হলো দিদির আসতে, ওর একটুখানি জ্বর চলে এসছে, তাই দিদি দাদা বাড়িতে রেখে এসেছে ব্যারাকপুরে, এই জন্যে ও আসতে পারেনি দেখে দিদির আস্তে আস্তে দেরি হয়ে গেছে আমাদের, নাহলে অনেক আগেই চলে আসতো। তা আমি বলছি কি সুন্দর লাগছে দেখতে তোমাকে, পুরো নায়িকার মতো। আর দিদির ফিগারটা ভীষণ সুন্দর, একদম স্লিম আর কি, রোগা পাতলা, তাই আমি খুব প্রশংসা করছিলাম। আর এদিকে জয়বাবু দেখো সে শ্যুট করছে একটুখানি তার মায়ের ব্লগের জন্যে। তোমরা তো সবাই কম বেশি জানো ঝুমাদির একটা ব্লগ চ্যানেল রয়েছে, ইন্ডিয়ান ব্লগার ঝুমা, খুব সুন্দর ভিডিও বানায়, দিল্লিতে থাকে, দিল্লির নানা রকম জিনিস দেখায়। তো এখানে দিদির সঙ্গে বসে আমি জমিয়ে গল্প করছি একে একে। আর এখন দিদির খাবারটাও সার্ভ করবো, এত দেরি করে এসছে, ব্রেকফাস্ট তো করার সময় আগেই পেরিয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, আমি জোর করে একটু হলেও খাওয়াবো। তো আমি বলছি তুমি দেরি করে এসছো কেন, সমস্ত লুচি ঠান্ডা হয়ে গেল, কেন আগে আসোনি? তো বললো এই ব্যাপার, একটু মনার জ্বর এসছে তাই দেরি হলো, কি আর করা যাবে বলো।
তো যাই হোক, ঝুমাদি আর আমার কথা বলতে বলতে, গল্প করতে করতে সময় যে কী করে পার হয়ে গেল আমরা নিজেরাই বুঝতে পারলাম না। অনেকদিন পর দেখা হলে যেটা হয় আর কি। আর তার সঙ্গে কী কী রান্নাবান্না হলো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করতে পারলাম না, ভুলেই গেছি কথায় কথায়। তো এখন তো সবাইকে খাবার সার্ভ করছি, এখন তোমাদেরকে বলি আজকে আমাদের বাড়িতে কী কী রান্না হলো আর বর সকালবেলা বাজারে গিয়ে মায়ের সাথে কী কী নিয়ে এসেছিলো। মা নিয়ে এসেছিলো একটা ফ্রেশ রুই মাছ,
আর তার সঙ্গে নিয়ে এসেছিলো কোরাল মাছ। অনেকে এটাকে কোরাল মাছও বলে, অনেকে ভেটকি ভোলাও বলে। তো সেই মাছটা করা হয়েছে আজকে। এই দু রকম মাছ দিয়ে দিদিরা খাচ্ছে, সঙ্গে ডাল ভাজা তো রয়েইছে। তো খাওয়া দাওয়ার পর একটা লম্বা রেস্ট নিয়েছি। তারপর দেখো সন্ধ্যেবেলা এখন বেরিয়ে পড়েছি একটুখানি শপিংয়ে।
জানো তো প্রতিভা দিদি যেটা করে, আসবে যখন কিছু না কিছু হাতে করে নিয়ে আসে আমার জন্যে। তো এবারও নিয়ে এসেছে একটা খুব সুন্দর সালোয়ারের পিস, তোমাদের পরে সেটা আমি নিশ্চয়ই শেয়ার করে দেবো। আর তো এখন আমি নিয়ে এসেছি একটু দিদিকে বাজারে একটা পছন্দসই স্কার্ট কিনে দেবো। কারণ কি, আমি যখন প্রথমবার দিদির বাড়িতে গেছিলাম দিল্লিতে, তখন একটা স্কার্ট পরে গেছিলাম, সেটা দিদির খুব পছন্দ ছিল। তখন বলেছিলাম ঠিক আছে তুমি যখন যাবে তখন তোমাকে আমি একটা এরকম স্কার্ট কিনে দেবো। তো তারপরে এসছে একবার, আর সেরকম তো থাকেনি, তাই আর কিনে দেওয়াটাও সুযোগটা ঘটেনি। তো এবার যখন রয়েছে একদিন, তা ভাবলাম এক কাজ করি, নিয়ে যাই, দেখি এটা ভালো স্কার্ট পাওয়া যায় কি না। তো কয়েকটা দোকান ঘোরাঘুরির পর একটা খুব সুন্দর স্কার্ট পছন্দ হলো, পিঙ্ক কালারের। পিঙ্ক তো আমারও প্রিয়, দিদিরও খুব প্রিয় কালার, তো এই জন্য পিঙ্ক কালারের একটা খুব সুন্দর স্কার্ট কিনলাম। তারপর ফিরে আসলাম বাড়িতে। আর তাছাড়া অনেক কিছু দিদিরা কেনাকাটা করো নিজেদের জন্যে, যেমন ব্যাগ ট্যাগ টুকিটাকি এইগুলো বুঝতেই তো পারো, যখন প্রবাসী বাঙালিরা যখন আসে রাজ্যে তখন তো তাদের টুকটাক কেনাকাটা থাকেই। তো তেমন দিদিদের কিছু কেনাকাটা ছিল, তো সেইগুলো কেনা হলো। আর এই দেখো এই পিঙ্ক কালার এই স্কার্টটাই কিন্তু আমরা পছন্দ করেছি অনেকগুলোর মধ্যে। তো এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম, পরে আর দেখানোর সুযোগ পাইনি, কারণ কি আজকে যেমন সারাদিন খুব ব্যস্ত ছিলাম, সন্ধ্যেটা আরও ব্যস্ত ছিলাম, বাড়ি এসে একটু রান্নাবান্নার ব্যাপার থাকে, সেগুলো করতে হয়েছিল। আর তারপর দিদিরা এক জায়গায় বেড়াতে গেছিলো সামনে একটা বাড়িতে, সেখানেও গেছিলাম একটু সঙ্গে করে। আর তারপর একটু ও বাড়িতেও যাওয়া হলো আমাদের বাড়িতে, এর জন্য না তখন আর বাড়ি ফিরে কী কী শপিং করলাম সেগুলো শেয়ার করা হয়নি। আর এই দেখো সমস্ত ঘোরাঘুরি করে এখন একদম শেষ পর্যায়ে চলে এসেছি সবাই মিলে বাড়িতে। আর আমি একদম পুরো ঘরোয়া পোশাকে আছি,
গায়ে গামছা নিয়ে। হ্যাঁ, এটা অনেকেই পছন্দ করে না, কিন্তু আমি একটা কথা বলি, আমি এই মুহূর্তে অনেকগুলো কাজ সারলাম, সবাইকে খাবার দাবার সার্ভ করলাম, জায়গা টায়গা মুছলাম, তারপরে বাসন টাসন মাজলাম। তো এর জন্যে তখন ওড়না ক্যারি করা একটু মুশকিল, ওড়না আমার শুধু পড়ে যায় গায়ে থেকে, গামছাটা সেট হয়ে থাকে। তো ভাবিনি পরে আর ব্লগ তুলবো, এর জন্যে আবার গামছাটা গায়ে দিয়ে শুরু করেছি। যাই হোক, আর যেহেতু আমি আমার লাইফস্টাইল ব্লগ শেয়ার করছি, ডেলি ব্লগ শেয়ার করছি, সুতরাং যা যা করবো সেগুলো তো শেয়ার করবো। আর্টিফিশিয়াল লুক সবসময় মানে ভালো লাগে না আর কি। তো যাই হোক, যেমন ছিলাম তেমনভাবেই কথা বলা শুরু করেছি। আর এই দেখো এখন রয়েছে আমার হাতে এক থালা গোলাপ জামুন, যেটা নিয়ে এসেছিলো দিদি। সবাইকে আমি এখন একটা একটা করে সার্ভ করছি, সবাই মিলে খাও। তো দেখো দিদি তো খেলোই না, একটুখানি ভেঙে নিল, জানি না কেন, দিদি মিষ্টি একদমই ভালোবাসে না। তারপর জয়বাবুও তাই, সবাই যাই হোক আমরা ভাগ ভাগ করে খেলাম।
আর এই দেখো এইটুকুনি মিষ্টি খাই, মিষ্টি তো বেশি খাই আমি না গো, ক্রেভিং হওয়ার সময়
মিষ্টিও আমি খাই।
সবাইকে দিয়ে আসি। আসো।
নাও মা, নাও পিসি একটা।
ঠিক বলছো তো? ভাই কই? আর ভাই তোমাদের এখানকার মিষ্টি ভালো লাগে না, ঠিকই বলছে, বাংলাদেশের মিষ্টি সব থেকে সেরা যে আমরা খেয়েছি। এটা
কালো জাম, কালো জাম, গোলাপ জাম, ওটা রূপোর তবক।
এটা কি লেগে আছে? এটা খেতে হয়। আমরা শুধু সব খাবো, এগুলো কিচ্ছু হয় না, তবক এটা খেতে হয়, হেলদি। চলো আমি এটা খাই। ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।